রসগোল্লা শুধু একটা মিষ্টি নয়, এটা আবেগ, ইতিহাস আর আত্মপরিচয়ের অংশ। কিন্তু জানেন কি, এই ছোট্ট মিষ্টিকে ঘিরে একাধিক রাজ্যের মধ্যে দীর্ঘদিন ধরে চলছে এক ঐতিহাসিক বিতর্ক। প্রশ্ন একটাই, রসগোল্লার জন্ম কোথায়? Odisha না বাংলা? চলুন শুরু করা যাক রসগোল্লার ইতিহাসের এক মজার সফর। প্রথমেই আসা যাক Odisha র দাবির কথায়। Odisha র Puri শহরে জগন্নাথ দেবের মন্দিরে বহু আগে থেকেই এক ধরনের ছানার মিষ্টি প্রসাদ হিসেবে দেওয়া হতো, যাকে তারা বলে ক্ষীরমোহন। Odisha র দাবি, এই মিষ্টি ধীরে ধীরে রসগোল্লা রূপে পরিচিত হয়। অন্যদিকে বাংলার দাবি আরও ভিন্ন। এক হাজার আটশো আটষট্টি সালে Kolkata র বিখ্যাত মিষ্টি ব্যবসায়ী নবীনচন্দ্র দাস আবিষ্কার করেন আধুনিক রসগোল্লা, যা ছিল নরম, রসে ডোবা এবং মুখে দিলে গলে যায় এমন এক অনন্য স্বাদের মিষ্টি। এই রসগোল্লার জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে তাঁর ছেলেকে সি দাস পরবর্তীতে এটিকে ক্যানিং করে দেশ জুড়ে ছড়িয়ে দেন। এই বিতর্ক এতটাই তীব্র হয়ে ওঠে যে বিষয়টি পৌঁছে যায় আইনি স্তরে। দুই হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গ সরকার বাংলার রসগোল্লা নামে জিআই ট্যাগ পায়। পাল্টা দুই হাজার উনিশ সালে Odisha ও পেয়ে যায় Odisha Rosogolla নামে জিআই ট্যাগ। অর্থাৎ দুটি রাজ্যই তাদের নিজস্ব সংস্কৃতির প্রতিনিধিত্বকারী রসগোল্লার স্বীকৃতি পায়। তবে ইতিহাসের আরও এক মজার দিক আছে, ছানা নিয়ে প্রাচীনকাল থেকে বিতর্ক ছিল। একসময় হিন্দু সমাজে দুধকে শুদ্ধ মনে করা হতো, আর ছানা মানে দুধ নষ্ট করা। ফলে ছানা দিয়ে মিষ্টি তৈরি একসময় নিষিদ্ধ ছিল। পরে পর্তুগিজদের আগমনের পর ভারতে ছানা তৈরি জনপ্রিয়তা পায় এবং ছানা দিয়ে মিষ্টির বিকাশ ঘটে। আজ রসগোল্লা শুধু ভারতেই নয়, সারা বিশ্বের বাঙালি ও ভারতীয়দের ঘরে ঘরে নিজের জায়গা করে নিয়েছে। এমনকি আন্তর্জাতিক মহাকাশ গবেষণা সংস্থা নাসার খাদ্য তালিকাতেও একসময় ছিল রসগোল্লা। শেষ কথা, রসগোল্লা কার? Odisha র না বাংলার? বিতর্ক থাকতে পারে, মতভেদও থাকবে, কিন্তু একথা অস্বীকার করা যায় না, রসগোল্লা আজ আমাদের সবার। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। রসগোল্লা নিয়ে আপনার প্রিয় স্মৃতি বা গল্প নিচে কমেন্ট করে জানিয়ে দিন।